কয়েকদিন যাবৎ টানা একটানা বৃষ্টি হওয়ার পরে আমার এই কূড়ে ঘরের কি হাল হয়েছে এটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি সকলেই ভালো আছেন। কয়েকদিন যাবৎ একটানা বৃষ্টি হচ্ছে। বৃষ্টি হলে আমার অনেক বেশি ভালো লাগে, কারণ মহান রাব্বুল আলামিন হচ্ছে যখন খুশি হয় তখনই হচ্ছে বৃষ্টি হয়। তো যাই হোক, আল্লাহ খুশি তো আমিও খুশি। তারপরে হচ্ছে আমার ঘরের কি হাল হয়েছে এটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো এই এই বৃষ্টির কারণে আমার ঘরে পুরো বন্যা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন পুরোটা ফ্লোর হচ্ছে কেমন পানি হয়ে স্যাঁতস্যাঁতে একটা অবস্থা হয়ে গিয়েছে, চাটাইগুলো ভিজে গিয়েছে, ছাদ থেকে ছুঁয়ে ছুঁয়ে পানি আসতেছে, এরকম একটা অবস্থা। ঘরের ভিতরে পুরোটা বন্যা হয়ে গিয়েছে। তার কারণে হচ্ছে আমি দুপুরবেলা ঘরে ঢুকেছি, কারণ এত বৃষ্টি হচ্ছিল যে ঘরে আসতে পারিনি। তার জন্য হচ্ছে এখন এসেছি এবং এখন এসে আমার এই ঘরের মধ্যে যে পানি ঢুকে গিয়েছে এগুলো আসলে পরিষ্কার করতে হবে, না হলে তো আর এর ভিতরে থাকা যাবে না। তো দেখতে পাচ্ছেন ছাদ থেকে এখনও চুয়ে চুয়ে পানি পড়তেছে। বৃষ্টি কিন্তু নাই, বৃষ্টি অনেক আগেই থেমে গিয়েছে, তারপরেও হচ্ছে ছাদ থেকে পানি পড়তেছে। কি আর করব, তারপরে তো নিজেরই ঘর। আল্লাহর কাছে কোটি কোটি শুকরিয়া যে আমার কাছে একটা ঘর আছে, আমি একটা ঘরের ভিতরে একটা ছাদের নিচে থাকতে পারতেছি। আমি যখন ট্রেনে করে কোথাও যেতাম, সেখানকার লোকজন যারা ট্রেনে স্টেশনে ঘুমিয়ে থাকে তাদের দেখে আমার অনেক বেশি খারাপ লাগতো এবং আমি তখন আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতাম যে আল্লাহর কাছে কোটি কোটি শুকরিয়া যে আল্লাহ আমাকে একটা ঘর দিয়েছে, যে ঘরের নিচে থাকতে পারতেছে, আমাকে রেল লাইনে বা বস্তিতে থাকতে হচ্ছে না। আসলে আমরা যদি এরকম করে শুকরিয়া আদা করি না আল্লাহর কাছে, এবং যদি আমরা বুঝতে পারি যে আমরা অনেক ভালো থেকে ভালো আছি বা ভালো রেখেছে আল্লাহ, তাহলে কিন্তু আমাদের মনে কোনো কষ্ট থাকে না। আমরা সবসময় যেটা করি, আমাদের উপরে যারা আছে সবসময় তাদেরকে খেয়াল করি যে আল্লাহ ওদেরকে কত কিছু দিয়ে দিয়েছে, আমাকে কিছু দেয়নি। কিন্তু এরকমটা না করে আপনারা চাইলে আপনাদের নিচে যারা আছে, যারা ভিক্ষা করে, বস্তিতে থাকে, যাদের কোনো ঘর নাই, তারা যারা গাছের নিচে থাকে, বিভিন্ন স্টেশনে থাকে, তাদেরকে দেখলে বুঝবেন যে আল্লাহ আপনাকে কত ভালো রেখেছে। চাইলে ওইখানকায় আল্লাহ ওইখানটার জায়গায় আল্লাহ আপনাকে রাখতে পারতো, কিন্তু সেটা না রেখে আপনাকে একটা ভালো বাসায় থাকতে দিয়েছে। এটাই হচ্ছে আমাদের দেখে মহান রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদা করা উচিত। আমি একটা ঘর মুছে এসেছি এবং আমার হাজবেন্ড এটা মুছতেছে, ও বলতেছে দাও আমি মুছে দেই। তো যাই হোক, দেখতে পাচ্ছেন ছেলে মানুষের কাজ আর মেয়ে মানুষের কাজে কিন্তু আকাশ পাতাল পার্থক্য। আমি কিন্তু এটা বিশ্বাস করি, কারণ একটা ছেলের থেকে সরি মানে একটা মেয়ের থেকে একটা ছেলের কাজ কিন্তু অনেকটা পরিষ্কার হয়ে থাকে এবং অনেক গোছালো হয়ে থাকে। সব ছেলের ক্ষেত্রে এটা কিনা আমি জানি না, তবে আমার হাজবেন্ডের ক্ষেত্রে হচ্ছে এটা। আমার হাজবেন্ড আমার থেকে অনেক ভালো কাজ করে এবং গুছিয়ে কাজ করে। ওর কাজগুলো দেখলে আমি নিজেই অবাক হয়ে যাই, কারণ হচ্ছে আমি মেয়ে হয়ে অতটা ভালো কাজ পারি না যতটা ভালো কাজ আমার হাজবেন্ড পারে। আপনারা সকলে আমার হাজবেন্ডের জন্য দোয়া করবেন যেন আল্লাহ যেন ওকে সুস্থ রাখে এবং আমরা যেন এভাবেই সুখে শান্তিতে থাকতে পারি। তো আমার কুড়ে ঘরে হচ্ছে প্রচুর পরিমাণে পানি হয়ে গিয়েছে, সেটাই মুছে মুছে পরিষ্কার করছি। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে হচ্ছে আমার পেজটিতে একটা ফলো দিয়ে দেবেন এবং লাইক কমেন্ট করতে একদমই ভুলবেন না। তো দেখতে পাচ্ছেন এখনও কিন্তু চুয়ে চুয়ে পানি আসতেছে, কি আর করব, আসলেও তাও তো মুছে থাকতে হবে আমাদের। তো এইখানকার জায়গাটা আমি মুছে দিয়েছি, তারপরে এখান থেকে চুয়ে চুয়ে পানি আসতেছে। তো বৃষ্টি কমে গেলে আর পানি আসবে না।